জগদ্দলের এক তৃণমূল কর্মীকে খুনের ঘটনাকে কেন্দ্র করে এবার তোলপাড় হয়ে উঠল রাজ্য রাজনীতি। এবার গ্রেপ্তার হতে পারেন অর্জুন সিং, কারণ তাকে ফাঁসিয়ে দিচ্ছেন তৃণমূলেরই বিধায়ক। অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের সাংসদ। ওই এলাকায় বিধায়ক পদে রয়েছেন সোমনাথ শ্যাম। সোমনাথ শ্যামের কথা, খুনের ঘটনায় সাংসদের হাত থাকলেও থাকতে পারে। দলের দুই নেতার এভাবে প্রকাশ্যে বাকবিতণ্ডায় কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হচ্ছে শাসক দলের জেলা নেতৃত্ব সহ রাজ্য নেতৃত্বকে। 21শে নভেম্বর ভাটপাড়া পৌরসভায় 17 নম্বর ওয়ার্ডের পুরানিতলা এলাকায় নিজের বাড়ির উঠোনে গুলিতে খুন হন ভিকি। তিনজন বাইকে এসে এলোপাথাড়ি গুলি করে ভিকিকে খুন করে চলে যান। সেই ঘটনা গড়ালো এবার সাংসদ বনাম বিধায়কের তরজায়। বিধায়ক এবার সরাসরি তৃণমূল সাংসদ অর্জুন সিংয়ের দিকে তীর ছুড়ে দিলেন। এমনকি অর্জুন সিং ওই খুনের ঘটনায় জড়িত থাকতেও পারে এমনই মত দিলেন বিধায়ক, যা নিয়ে তৃণমূল স্তরে কার্যত চরম দ্বন্দ্ব শুরু হয়েছে। তাহলে কি এবার গ্রেপ্তার হতে পারেন অর্জুন সিং? প্রশ্ন উঠছে তৃণমূলের অন্দরেই।